শান্তিপুরে সর্বপ্রথম শাড়ি কিনলেই সোনা ফ্রি, শাড়ি কিনলেই সোনা ফ্রি, শাড়ি কিনলেই সোনা ফ্রি।
শাড়ি কিনলে সোনা ফ্রি, অসাধারণ, দেখতে পাচ্ছেন,
প্রিয়া ফ্যাশন একমাত্রই শাড়ি কেনার ওপর সোনা ফ্রি দিচ্ছে।
অসাধারণ।
আপনারা পঁয়ষট্টি টাকা থেকে আমাদের এখানে শাড়ি শুরু আছে, পঁয়ষট্টি টাকা থেকে শাড়ি শুরু আছে।
কি বলছো, পঁয়ষট্টি টাকা মাত্র? আচ্ছা, সমস্ত কালার,
সমস্ত কালার কম্বিনেশন দশটা করে বান্ডিল থাকবে। বান্ডিল পঁয়ষট্টি টাকা থেকে শুরু, পঁয়ষট্টি টাকা থেকে একশো টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা, সমস্ত ধরনের শাড়ি পাওয়া যায়।
পিওরের মধ্যে পিওর কাঞ্চিপুরম বেনারসি পেয়ে যাবেন। এই দেখুন পিওরে, মানে কোয়ালিটিটা জাস্ট হাতে না দিলে বুঝতে পারবেন এটা কি আছে জিনিসটা।
বাহ, তার জন্য দোকানে আস, হ্যাঁ,
আবার আপনি সব ঢাকায় নেবেন একশো সত্তর টাকা করে। এই দেখেন একশো সত্তর টাকা করে, এগুলো একশো সত্তর টাকা করে।
অনেকে ভাবতে পারে যে আমাকে এত দামি দামি Sari আছে, আমাদের কিছু কম দামের জন্য না। এই দেখুন আড়াইশো টাকা মাত্র, মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা মাত্র, অসাধারণ,
হ্যান্ড প্রিন্টের ওপর এগুলো রেশম কোটা।
রেশম কোটাটা, এটা রেশম সুতোর উপর কোটা করা কাজ করা আছে হ্যান্ড প্রিন্টের।
বাহ,
এই দেখেন আপনার শাড়ির কোয়ালিটিগুলো শুধু হাত দিয়ে বলেন আপনি,
দারুণ, খুব সুন্দর, এক্সিলেন্ট। দেখতেই পাচ্ছেন কোয়ালিটি নিয়ে কোনো ডাউট হবে না।
শাড়ির কোয়ালিটিগুলো হাত দিয়ে শুধু বলেন।
দেখুন একবার নিজেই কোয়ালিটি কত সুন্দর রয়েছে, মাত্র সাড়ে সাতশো টাকায়,
সাড়ে সাতশো টাকা এগুলো, সাড়ে সাতশো টাকা, সাড়ে সাতশো। এগুলো সব হাতের কাজে।
সব হাতের কাছে।
হ্যাঁ, আমাদের এখানকার নিজস্ব প্রোডাকশনের মাল। আমি মেন মেন মানে এই দেখুন, হ্যাঁ এই দেখুন,
মানে এক্সক্লুসিভ কিছু কালেকশন আমরা দেখছি আজকে ভিডিওতে। বাহ, দিদি প্রিয়া ফ্যাশন থেকে কেনাকাটা করে কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে, মানে কালেকশন খুব সুন্দর।
আর মানে পছন্দ হয়েছে তো? আচ্ছা, মানে যা যা জিনিসপত্র দেখেছেন কালেকশন পছন্দ হয়েছে?
কালেকশন হ্যাঁ, খুবই সুন্দর।
আর দাদার ব্যবহার কেমন লাগলো?
দাদার ব্যবহারও ভালো, একদম একদম ইসের মতো। আর এখান এখান থেকে মানে ইয়ে করে আমি এইটা উপহার পেয়েছি, সোনার একটা।
আচ্ছা, মানে শাড়ি কিনে সোনা পেয়েছেন, অসাধারণ, দারুণ।
হ্যাঁ, শাড়ি কিনে সোনা পেয়েছি।
তাহলে আর দাম টাম শাড়ির কেমন লেগেছে? মানে ঠিকঠাক লেগেছে তো একদম, মানে কোনো বেশি মনে হয়নি তো?
একদম ঠিকঠাক। না না,
বেশ, তাহলে আপনি স্যাটিসফাইড তো?
একদম।
আবার আসবেন তাহলে?
হুম হুম, আবার আসবো।
বেশ বেশ।
উনি এইখান থেকে আসেনি, আমাদের নদিয়ার লোক নয়, কিন্তু উনি বহু দূর থেকে এসছে, খড়গপুর থেকে এসছে। তো এবার হ্যাঁ
আচ্ছা, খড়গপুর থেকে এসছেন, বেশ বেশ। তার মানে এত দূর এসে আপনার আসাটা সার্থক হলো তাহলে।
হ্যাঁ, মানে আমার আসতে যে আজকে সারাটা দিন, বাড়ি যাবো সেই একদম ইয়েতে রাত্রিবেলা।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, অসংখ্য ধন্যবাদ, আবার আসবেন তাহলে।
হ্যাঁ।
হ্যাঁ নমস্কার, প্রিয়া ফ্যাশনের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আমাদের নতুন অফার। এই যে নব্বই টাকায় বান্ডিল বান্ডিল শাড়ি দেবো, নব্বই টাকায়।
বেশ, নব্বই টাকায়, অসাধারণ, কোয়ালিটি ভালো হবে তো দাদা?
হ্যাঁ নব্বই টাকায়, নব্বই টাকায় যে নব্বই টাকা কোয়ালিটি, বারো হাত কোয়ালিটি হবে, নব্বই টাকায় শাড়ি দেবো। তারপরে এই যে জামদানি পাচ্ছেন আড়াইশো টাকা করে। এই যে জামদানি আড়াইশো টাকা, এই যে আপনি দেখুন জামদানিগুলো আড়াইশো টাকা করে দেবো।
আড়াইশো করে জামদানি, বেশ,
হ্যাঁ, আর আমরা যা ভিডিওতে বলবো দোকানে আসলেও সেই দামেই পাবেন।
এই যে অডেল অডেল শুধু
বহু দূর দূরান্ত থেকে এই যে ঘরে কাস্টমার ভর্তি আছে।
আমাদের কোনো লুকোচুরি নেই যে আড়াইশো টাকা জামদানি উনি এক পিসও নিয়েছেন, ওই দেখেন জিজ্ঞেস করতে পারেন। মানে অনলাইন ক্যামেরা এখানে কাস্টমার আরো আছে, সবাইকে বলা আছে সব রিজনেবল দাম, সবার জন্য দাম।
তারপরে যে সিল্ক, এই যে ঝিমিচুর, এগুলো বারোশো পঞ্চাশ টাকা ঝিমিচুর।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ কাতান, এই যে কাতান পাবেন আপনি সাড়ে ছশো টাকা করে।
ওই তো বললো
সাড়ে ছশো টাকায় কাতান,
হ্যাঁ কাতান সাড়ে ছশো টাকা করে কাতান দেবো। বিয়ের বেনারসি থেকে শুরু করে বিয়ের ধুতি, পাঞ্জাবি, বিছনার চাদর সব কিছু পাবেন।
এই যে সমস্ত রকম পাবেন
এগুলো সাড়ে ছশো টাকা করে। এই যে আপনার এই যে সাড়ে বারোশো টাকা ঝিমিচুর, এই দেখেন ভিডিওতে যা দেখাবো আপনি দোকানে আসলেও সেই একদম একই দাম
একই দাম পাবে।
একদম এক।
পাবেন।
আর এখানে শুধু এই নয়, আমরা ভিড়ভাট্টার মধ্যে
এই যে এই যে এই যে জামদানিগুলো দেখছেন, ব্লাউজ পিস আছে সফটের ওপর, হ্যাঁ এগুলো সফটের ওপর ব্লাউজ পিস আছে।
ওকে, আচ্ছা, জামদানিতেও ব্লাউজ পিস আছে।
এগুলো সাড়ে ছশো টাকা, সাড়ে ছশো টাকা।
বাহ
এগুলো আমাদের এখান থেকে নিয়ে হোলসেল করে বহু কাস্টমার আছে।
এই দেখুন, শুধু এই নয়, ইউনিক ইউনিক কালারের ডিজাইনেও এই দেখুন পেয়ে যাবেন। ইক্কত সিল্কের উপর যেটা খুব ট্রেন্ডিং চলছে এখন, এই যে পুরোটা ইক্কতের ওপর পাবে।
বাহ,
ট্রেন্ডিং প্রচুর
কালার কালার পাওয়া যাবে তো
হ্যাঁ আপনি
কালার, প্রত্যেকটা
প্রত্যেকটার?
দেখতেই পাচ্ছেন ঘরে কাস্টমার আছে, আপনি কাস্টমারদের থেকেও জেনে নিতে পারেন।
প্রচুর কালার পাবে।
এই দেখেন এটাও ব্লাউজ পিস জামদানি, এই দেখেন ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস আছে, এগুলো সাতশো পঞ্চাশ টাকা।
বাহ, দারুণ।
এবার বহু সিল্ক আছে, জামদানি
সাতশো পঞ্চাশ করে।
জামদানি,
আছে। এই যে এত দোকানের মধ্যে কাস্টমার তো মাল ছড়ানো রয়েছে, বুঝতেই পারছেন, দেখাতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ,
জামদানি আমাদের এক দু রকমের না, জামদানি আমাদের আতুর ঘর এটা বলতে পারে। এটা পুরো জামদানি, পুরো আতুর ঘর।
বেশ, বাহ, কালেকশন তো প্রচুর রয়েছে দেখতে পাচ্ছি, এবং কালারও প্রচুর রয়েছে।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন রয়েছে। সাদা লালের তো এখন বাজার প্রচুর কালেকশন পাবেন।
হ্যাঁ,
পিওর কাঞ্চিপুরাম পেয়ে যাবেন, এই যে বক্স আইটেম পিওরের মধ্যে পিওর কাঞ্চিপুরাম বেনারসি পেয়ে যাবেন। এই দেখুন পিওরের, মানে কোয়ালিটিটা জাস্ট হাতে না দিলে বুঝতে পারবেন এটা কি আছে জিনিসটা
বাহ, তার জন্য দোকানে আসতে হবে একবার।
এই যে এই যে মসলিন দেখেন, এখন পুজোর সিজন তো মসলিন দেখাচ্ছি।
একদম। তাদের জন্য
এই যে মসলিন, এগুলো একুশশো টাকা দাম, একুশশো টাকা।
হ্যাঁ, বেশ, একুশশো টাকা, খুব সুন্দর।
এই যে মসলিন, পিওর মসলিন, এগুলো হাতের তাঁতের। এই যে মসলিনের আরো কত কিছু আছে দেখেন। এই যে এই একটা মসলিন আছে, এটা বাইশশো পঞ্চাশ টাকা। এই যে মসলিন বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
এই যে তসর, সিল্ক মার্ক দেওয়া তসর, আমাদের এখানকার তৈরি নিজস্ব প্রোডাকশনের এই যে তসর, হ্যাঁ সিল্ক মার্ক, অরিজিনাল তসর না হলে ছুঁড়ে ফেলে দেবেন।
হ্যাঁ, আচ্ছা, সিল্ক মার্ক দেওয়া এগুলো,
সাড়ে পাঁচ হাজার টাকা দাম এটা, সাড়ে পাঁচ হাজার টাকা।
একদম অসাধারণ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একদম কিন্তু সফট কোয়ালিটি রয়েছে পুরো।
কোয়ালিটিটা হাত দিয়ে দেখেন আপনি বুঝতে পারবেন।
বিভিন্ন রকমের শোনো, একই জিনিস বিভিন্ন রকম দামের হবে। এই দেখুন একটা এগারোশো পঞ্চাশের বালুচুরি দেখুন, একদম এগারোশো পঞ্চাশের বালুচুরি।
এগারোশো পঞ্চাশের বালুচরি।
আবার এরিয়া একটু পিওরের মধ্যে পাচ্ছেন, এই দেখুন আঠারোশো পঞ্চাশ, এই দেখুন আঠারো পঞ্চাশ। মানে কোয়ালিটি আপনি হাতে যত কোনো
বালুচুরি চার পাঁচ রকমের আছে, সাড়ে তিনশো টাকা থেকে শুরু বালুচুরি।
সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত বালুচুরি আছে।
এই যে অষ্টমীতে পড়বে, এই যে অষ্টমীতে ব্লাউজ পিস দেওয়া শাড়ি দেখো পাঁচশো পঞ্চাশ টাকা।
বাহ, মাত্র পাঁচশো পঞ্চাশ, দারুণ।
এই যে ব্লাউজ পিস দেওয়া শাড়ি, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে যে মালবেরি সাড়ে পাঁচশো টাকা, এই মালবেরি নেবে সাড়ে পাঁচশো টাকা। অফুরন্ত সিল্ক আছে। আজকে এই ভিড়ের মধ্যে ভিডিও করতে হচ্ছে আপনাদের সামনে।
এই দেখুন এই একটা সিল্ক দেখুন, মানে এই কাপড়টা টোটালে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম ওজন হবে টোটালে।
বাহ, অসাধারণ কাজ, দারুণ।
কাজটা দেখুন কোয়ালিটি, মানে এখানে এই তো দিদিটা আছে, দিদি বলুন না কোয়ালিটিটা কেমন, একটু ধরেন না, ধরেন না কোয়ালিটিটা ধরেন,
এদেরকে ধরেন, এটা তো এর তুমি কবার এসছো নিয়ে দোকানে, আমাদের দোকানে দুবার এসে, তাহলে কি তোমার আমাদের দোকান থেকে কেনাকাটা করে কি তুমি ভালো জিনিস পেয়েছো তো?
কোয়ালিটিটা কেমন বলো।
বা শাড়ি টাড়ি পছন্দ হয়েছে তো সব?
এই যে শাড়িটা যে দেখাচ্ছি, এই শাড়িটা আমি কাস্টমার হাতে দেবো, কোয়ালিটিটা কেমন বলো শুধু।
বেশ, ভালো লেগেছে কোয়ালিটি, তাই তো?
এটা পুরো বিষ্ণুপুরি কাতান সিল্কের ওপর পাচ্ছে পুরোটা,
মানে একে তো শেখানো না, এ তো অনেক দূর থেকে এসছে, এ তো বাচ্চা মেয়ে, আমার মেয়ের মতোই ধরেন।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ এর আগে একবার এসছে কেনাকাটা করে, আবার এসছে আবার।
বেশ, মানে মানে দাম কোয়ালিটি সব দিক দিয়ে স্যাটিসফাইড বলেই
একদম একদম।
আর তারপরে
বারবার আসছে।
সিল্কের তো শেষ নেই, মানে
সিল্ক প্রচুর ভ্যারাইটিস আছে,
হ্যাঁ, স্টক তো প্রচুর দেখতেই পাচ্ছি এখানে।
সারাদিন দেখানো।
তাই ওই দিক যান, আপনাকে
এবার এই দিকটা চলে আসুন।
হ্যাঁ
লিলেন খাদি এসব দেখাবো।
বেশ, দেখতেই পাচ্ছেন এক একটা করে স্টক দেখাচ্ছি এখানে।
এই দেখেন, এই যে একটা তসর, আমাদের এখানকার হাতের তাঁতের তৈরি, বারোশো পঞ্চাশ টাকা। এই যে তসরটা দেখেন, এই যে তসর, এগুলো তসর বলে, বারোশো পঞ্চাশ।
বাহ, হ্যাঁ হ্যাঁ,
আবার আপনি সব ঢাকায় নেবেন একশো সত্তর টাকা করে। এই দেখেন একশো সত্তর টাকা করে, এগুলো একশো সত্তর টাকা করে। এই দেখেন একশো সত্তর টাকা, কত পিস নেবেন?
দারুণ,
এই দেখেন আমাদের এই আমাদের মেনলি হোলসেল
সব একশো সত্তর করে।
একদম একদম
বিজনেস।
দারুণ
দেখেন দুশো টাকারও দুশো টাকারও আমাদের কাছে কটন আছে, দেখুন লিলেন আছে, দেখুন এটা পিওর লিলেন
হ্যাঁ, এটা এটা পিওর লিলেনের মধ্যে বলে, বারোশো পঞ্চাশ টাকা।
দারুণ,
বারোশো পঞ্চাশ। দেখুন দুশো টাকারও আমার কাছে খাদি আছে। এবার সব খাদি সমান নয়, যেটা যেমন কাছে পুরোটা হাতের কাছে পিওর আসাম কটনের ওপর পাচ্ছেন। এটার দাম আছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
বাহ, চোদ্দোশো পঞ্চাশ,
এই দেখেন আবার এই দেখেন এটাও কটন, এই যে বেগমপুরি
হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ,
বাহ, তিনশো টাকা।
তিনশো টাকা, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। আচ্ছা পিওর মসলিনের মধ্যে যেটা দেখতে চাচ্ছেন, এই দেখুন মসলিন দেখায় এবার।
এই যে জামদানি কত রকমের দেখেছেন, এই যে আমাদের কাছে আসবেন, এই যে হাট জামদানি দেখেন, এটা দেখে যান, হাট জামদানি অল ওভার কাজ, এটা নশো টাকা দাম, অল ওভার কাজ।
হ্যাঁ, বাহ
দেখেন আড়াইশো টাকারও দেখাচ্ছি, নশো টাকারও।
আড়াইশো টাকারও দেখিয়েছি, একটা নশো টাকারও।
এবার খাদি পাবেন প্রচুর ধরনের ভ্যারাইটি।
পিওর মসলিন দেখুন, মসলিনের আমার কাছে বারোশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট আছে পিওর মসলিন, কিন্তু সেমি মসলিন।
বাহ,
এটা পিওর মসলিনের ওপর হ্যান্ড ওয়ার্কের কাজ পাচ্ছেন, পুরোটা অল ওভার মিনে বুটির ওপর পাচ্ছেন।
দারুণ
দাম থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা,
দারুণ,
এই দেখেন এই যে খাদি, এই যে এগুলো পিওর খাদি, এগুলো হাতের তৈরি।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
এগুলো দেখেন মোটামুটি, এগুলো দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন, এগুলো কিন্তু হাতের কাজ, এগুলো পুরোটাই হাতের, এগুলো পুরো কটন খাদি বলে এগুলো।
হুম, বাহ, বেশ, মানে পুরোটাই হ্যান্ড উভেন, মেশিন মেশিন নয়।
হ্যান্ড, হ্যাঁ ম্যাচিং নয়।
আচ্ছা হাতে গোনা তো আর কয়েকদিন দুর্গাপুজো আছে, তাই দুর্গাপুজোর জন্য এই যে দেখিয়ে দিই একটা সাদা লাল, দুর্গাপুজোর জন্য একটু সাদা লালের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এটা দাম আসবে মাত্র চারশো টাকা, পিওর কটন, এটা পিওর কটন,
এ দেখেন এই যে আরেকটা
দারুণ,
পিওর কটন।
দেখাচ্ছি, এটাও পিওর কটনের ওপর। আপনারা আমাদের কাছে আসবেন, সিল্ক থেকে শুরু করে আমাদের বুটিক কালেকশনটা মেন। এই দেখেন এইটা হচ্ছে হাতের, মানে বুটিক কালেকশন যাকে বলে, এগুলো হাতের কাজের পিওর কটন, বারোশো পঞ্চাশ টাকা এগুলো।
ওকে ওকে, বারোশো পঞ্চাশ।
হয়তো অনেকের মনে হবে যে রেটটা বেশি লাগছে, কিন্তু এগুলো হাতে নেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে অরিজিনালি কি রেট নিচ্ছি আমরা।
হ্যাঁ একদম, মানে কোয়ালিটিটা ম্যাটার করছে।
কোয়ালিটিটা ম্যাটার করছে। এই যে পিওর পিওর কটন, এগুলো মালাই কটন বলে না সেগুলো।
দারুণ, বেশ, দারুণ, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি দেখুন, এই দেখুন একদম সফট কটন, পিওর কটন এগুলো।
এই হ্যাঁ, হাতে দেন, হাতে দিয়ে আপনি দেখেন। হ্যাঁ,
এই দেখুন এবার একটা লিলেন দেখেন, লিলেন প্রথমে একটা দেখেছিলাম বারোশো পঞ্চাশ, এই একটা লিলেন দেখুন মাত্র ছশো টাকা, ডিজিটাল প্রিন্ট।
বাহ,
এই প্রিন্ট কিন্তু মানে কাপড় ছিঁড়াবে আপনার প্রিন্ট উঠবে না, এটুকু গ্যারান্টি আমরা দেবো।
দারুণ, হ্যাঁ, বেশ,
এই দেখেন আরেকটা মসলিন দেখেন, মসলিন কত রকমের দেখেন, এগুলো সব হাতের কাজ, দেখেছেন?
বাহ,
এগুলো সব হাতের, এগুলো আমাদের এখানকার তৈরি, নিজেদের হাতের মজুরির ওপর কাজ করতে হয় এগুলো, এগুলো হাতের একদম।
বেশ,
এগুলো পঁয়ত্রিশশো টাকা। দেখেন এই দেখেন আরেকটা মসলিন দেখাচ্ছি, এই দেখেন এটাও মসলিন। আপনি শাড়িগুলো দেখেন বুঝতে পারবেন তাহলে কি জিনিস দেখাচ্ছি।
হ্যাঁ, দেখলেই বোঝা যাচ্ছে কোয়ালিটিগুলো।
হ্যাঁ এই দেখেন এটা পিওর মসলিন।
হ্যাঁ, বেশ,
এগুলো আমাদের বললাম যে পঁয়ষট্টি টাকা থেকে শুরু আছে Sari.
হ্যাঁ,
একদম একদম।
হ্যাঁ, আপনি যত দামের নেবেন মোটামুটি শাড়ির জগতে সমস্ত কিছু পাবেন।
এই দেখেন অনেকে অনেকে ভাবতে পারে যে আমাকে এত দামি দামি Sari আছে, আমাদের কিছু কম দামের জন্য নেই। দেখুন আড়াইশো টাকা মাত্র, মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা মাত্র, অসাধারণ,
এই দেখেন যেরকম আড়াইশো আছে, আবার পনেরোশো টাকারও আছে। এই দেখেন এগুলো হাতের, পুরো এগুলো খাদি, পিওর কটন।
দারুণ, দারুণ।
পিওর খাদি, একদম পিওর কটন।
যারা খাদি লাভার, যারা কটন পরতে ভালোবাসে, তারা কেউ মানে প্রিয়া ফ্যাশন মনে করতে হবে, একবার প্রিয়া ফ্যাশনে ভিজিট করতে হবে।
হ্যাঁ, একবার প্রিয়া ফ্যাশনে আসতেই হবে।
প্রিয়া ফ্যাশনে আসুন, অনেক রকম খাদি কটন, অনেক রকম মসলিন, বহু রকমের। আমাদের বললাম যে খাদি দুশো টাকা থেকে শুরু আছে, দুশো টাকা থেকে খাদি আছে।
হ্যাঁ,
এই দেখো, আমি তো এখন পুজোর সময় বলে এইসব দামি দামি শাড়ি দেখাচ্ছি।
হুম,
হ্যাঁ, এই দেখো, এটাও খাদি,
এটা খাদির ওপর কোটা করা আছে।
দারুণ।
কোটা করা আছে।
একদম একদম, যেটা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে
হ্যাঁ,
এগুলো যা দিচ্ছে সব হাতের কাজ।
যোগাযোগ করুন, কারণ এগুলো কিন্তু
এবার দেখুন মেশিন কাজের একটা কাজ দেখুন, মেশিন কাজের, এটা মেশিন ওয়ার্কের মধ্যে, এটা সাড়ে পাঁচশো টাকা মাত্র।
হাতের কাজ। এই যে সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
ওকে,
এই যে পুরো অল ওভার কাজ করে, প্রত্যেকটা সাতটা থেকে আটটা করে কালার পেয়ে যাবে
বেশ,
শান্তিপুর স্টেশনে নেবে, মেলের মাঠ প্রিয়া ফ্যাশন বলতে হবে।
প্রত্যেকটা।
শান্তিপুর স্টেশনে শিয়ালদা থেকে আপনি আসতে পারেন, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরতে হবে, এক ট্রেন শান্তিপুর, শান্তিপুর নেবে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে টোটো টুনটুনি থাকে, বলবেন মেলের মাঠ প্রিয়া ফ্যাশন, মেলের মাঠ প্রিয়া ফ্যাশন।
হ্যাঁ হ্যাঁ
এ দেখেন, এটাও খাদির ওপর কটন।
হ্যাঁ,
আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা ইয়ে করে দেবেন, যোগাযোগ করবেন একদম।
একদম একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তাড়াতাড়ি, কারণ আর যেটা পছন্দ হচ্ছে কিনতে চাইলে একবার দোকানে চলে আসলে তো খুবই ভালো, না হলে কিন্তু স্ক্রিনশট নিয়ে পাঠান, হোয়াটসঅ্যাপ করুন, হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।
আরো একদম একদম এই একটা দেখুন মাত্র তিন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সমস্ত রকম ভিডিও কলে।
আর একটা কথা, শান্তিপুর স্টেশনে নেবে টোটোওয়ালাদের চক্করে পড়বেন না, কারণ টোটোওয়ালারা আপনাদের ব্রেন ওয়াশ করার জন্য বসে আছে।
এ দেখেন আরেকটা, আরেকটা দেখেন, এগুলো হাতের কাজ।
ওকে,
বললাম যে একটা একটা জিনিস দেখাবো, একটা একটাই পছন্দ হবে, যা দেখাবো এরকমই দেখাবো।
একদম এক্সক্লুসিভ কালেকশন সব।
হ্যাঁ, এই দেখেন আরেকটা দেখেন, হ্যান্ড প্রিন্টের ওপর, এগুলো রেশম কোটা।
একদম এক্সক্লুসিভ কালেকশন। রেশম কোটাটা, এটা রেশম সুতোর উপর কোটা করা কাজ করা আছে হ্যান্ড প্রিন্টের।
বাহ,
এই দেখেন, আপনার শাড়ির কোয়ালিটিগুলো শুধু হাত দিয়ে বলেন আপনি,
দারুণ, খুব সুন্দর, এক্সিলেন্ট। দেখতেই পাচ্ছেন কোয়ালিটি নিয়ে কোনো ডাউট হবে না, দেখুন একবার নিজেই কোয়ালিটি কত সুন্দর রয়েছে, মাত্র সাড়ে সাতশো টাকায়।
শাড়ির কোয়ালিটিগুলো হাত দিয়ে শুধু বলেন। সাড়ে সাতশো টাকা, এগুলো সাড়ে সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা।
দারুণ।
এই দেখেন আবার আমাদের আমাদের টিস্যুর ওপর দেখেন একটা জিনিস দেখাচ্ছি।
হ্যাঁ
আমি বললাম তো যে মানে সিল্ক তো আছেই, কিন্তু আমাদের যে বুটিক কালেকশনটা সেটা আমি তুলে ধরার চেষ্টা করি।
হ্যাঁ,
এই দেখেন সবসময় আমি তুলে ধরার চেষ্টা করি।
অসাধারণ। হ্যাঁ
এই যে আমাদের খাদির ওপর পিওর পিওর কটন, এগুলো কটনের ওপর কটকি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ
কি বুঝে শোনা তো নেই,
তারপরে যে হাতের কাজ, পুরো পুরোটা হাতের কাজ।
বাহ, হ্যাঁ,
এগুলো যে কোটা, এগুলো হাতের কাজ, এগুলো হাতের তাঁতেরই তৈরি, কোনো মেশিন নয় কিন্তু।
কোনো মেশিন নয়।
এগুলো একজন মানুষ হাত তাতে বোনে, একদিনে হয় না এখন এই শাড়িটা, দামটা এই জন্য বেশি।
বেশ বেশ, এই জন্য দামটা দামটা বেশি হলেও মানে পিওর পাওয়া যাচ্ছে।
পিওর জিনিসটা আপনি খাঁটি পাবেন, খাঁটি জিনিস পাবেন, পিওর জিনিস পাবেন, তার সৌন্দর্যটা বুঝতে পারছেন তো।
হ্যাঁ, খাঁটি জিনিস পাওয়া যাচ্ছে।
ভিডিওতে দেখাচ্ছে এই যে কত কালেকশন দেখাচ্ছে, এই যে এটাও হাতের।
একদম একদম, হ্যাঁ, বাহ,
এই দেখেন, এই যে আঁচলটা হাত, পুরোটাই কাজের হাতের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটাকে লিলেন বলে, এই যে বডিটা প্লেন, সাড়ে সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, দারুণ,
মোটামুটি প্রিয়া ফ্যাশনে আসতে হবে, প্রিয়া ফ্যাশনে আসলে বুঝতে পারবেন কি আছে আর কি নেই।
একদম একদম।
দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন।
মানে কাস্টমারের ভিড়ের মধ্যেও আমি আপনাদের এই দেখাচ্ছি।
হ্যাঁ,
দেখেন এই যে একটা, এটাও খাদি, সাড়ে সাতশো টাকা এগুলো খাদি, খাদি পিওর খাদি, যার জন্যই দামটা বেশি এত, কেন সাড়ে সাতশো টাকায়।
বাহ বাহ, সাড়ে সাতশো টাকা করে, দারুণ। হ্যাঁ,
তারপরে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এগুলো হাতের কাজ পুরো।
হুম, অসাধারণ। যদি পছন্দ হয় তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আমি বললাম তো মেন আমি আজকে বুটিক কালেকশনটাই তুলে ধরেছি ভিডিওর মধ্যে দিয়ে।
একদম, মানে দুর্গাপুজোর টাইমে এগুলো আইডিয়াল কালেকশন একদম।
দুর্গাপুজোর, হ্যাঁ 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 এগুলো অষ্টমীতে পড়বে।
বেশ, তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কারণ এগুলো কিন্তু দোকানে এসে কিনতে পারলে খুবই ভালো, আদারওয়াইজ আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু বাড়িতে বসেও হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এ দেখেন এগুলো সব খাদির ওপর, মানে সারা বছর তো শাড়ি পরেন, এইসব শাড়িগুলো সারা বছর ইউজ করে দেখবেন কত মজা।
বেশ, হ্যাঁ, বেশ, দারুণ, মানে একদম কমফোর্টেবলও।
হ্যাঁ, শাড়িটা হাত দিলে বুঝতে পারছেন তো কতটা হয়ে যাচ্ছে শাড়িটা, এই যে শাড়িটা।
একদম একদম একদম, হ্যাঁ, একদম,
তারপরে দেখেন আরো কত ইউনিক ইউনিক আমাদের কাছে আছে, শুধু একটু দেখে যান।
হ্যাঁ
আপনার মানে কেনাকাটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনি দোকানে আসুন, দেখুন, স্টকটা দেখে যান।
হ্যাঁ, স্টকটা দেখে যান একবার।
এই দেখেন এগুলো সব হাতের কাজের, হ্যাঁ আমাদের এখানকার নিজস্ব প্রোডাকশনের মাল, ঠিক আছে।
বাহ, সব হাতের কাজে, দারুণ, খুব সুন্দর কালেকশন। প্রচুর কালেকশন আমরা দেখাচ্ছি এক এক করে, যদি পছন্দ হয় তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন প্রিয়া ফ্যাশনে।
এই দেখেন এই এই একটা শাড়ি দেখেন,
বাহ, প্রত্যেকটাই কিন্তু ইউনিক কালেকশন, আপনি যা যা দেখালেন প্রত্যেকটাই ইউনিক, আলাদা আলাদা।
তা সেটা আপনারাই বুঝে বলুন।
<laughs>
আমরা তো শাড়ি তৈরি করাই, আমরা তো জানি।
অসাধারণ। হ্যাঁ
অনেকে আমাদের দোকানে এসে বলে আমরা এত দূরে এসেছি, এত দাম কেন, কিন্তু শাড়িটাকেও যাচাই করে না
একদম, মানে শাড়িটা হাতে দিলেই বোঝা যাবে যে কি জিনিস আছে।
হাতে দিয়ে। হ্যাঁ,
দারুণ।
প্রিয়া ফ্যাশনে ভিজিট করুন একবার। আমি প্রত্যেকটা ভিউয়ারদের বলবো, যারা শাড়ি লাভার আছেন, যারা শাড়ি পরতে ভালোবাসেন, কটন এবং সিল্ক, প্রত্যেককেই বলছি আপনারা একবার প্রিয়া ফ্যাশনে ভিজিট করুন, আসুন, দেখুন।
হুম, বেশ,
কেনাকাটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
একদম একদম, বেশ। এখানে আর একটা কালেকশন দেখাচ্ছে দাদা।
দেখুন আরেকটা জিনিস দেখাই আমি, মানে এগুলো শুধু হাতের কাজের ওপর দেখাচ্ছি, খাদির ওপর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ, দারুণ।
তারপরে দেখেন আরো দেখাতে পারি আমি, এই যে আহা আমারও পরানো যাহা যায়, এই খাদির ওপর, হ্যাঁ সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, ওকে, খাদির ওপরে মাত্র সাড়ে তিনশো টাকায়, দারুণ,
হ্যাঁ এই দেখেন সাড়ে তিনশো টাকা।
অসাধারণ।
যদি আমাদের শাড়িগুলো ভালো লাগে অতি অবশ্যই আপনারা প্রিয়া ফ্যাশনে ভিজিট করুন।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। বাহ,
শান্তিপুর স্টেশন থেকে নেবে বলতে হবে মেলের মাঠ যাবো প্রিয়া ফ্যাশন, মেলের মাঠ প্রিয়া ফ্যাশন।
হ্যাঁ, একটাই ঠিকানা।
এগুলো সব খাদির ওপর, একটাই ঠিকানা। এবার জামদানি আছে, বহু ধরনের জামদানি আছে, তসর আছে, কাঁথা স্টিচ আছে, আপনি বিয়ের ধুতি পাঞ্জাবি সমস্ত কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এদিকে দেখেন, এদিকে ধুতি পাঞ্জাবি আছে, নাইটি আছে, বিয়ের মানে ধরেন বিয়ে তার ব্যাপার আছে, যারা বিয়ে থা দেবেন সব পাবেন, হ্যাঁ সব রকম পাবেন।
বেশ, হ্যাঁ, যা যা প্রয়োজন সব স্টক আছে।
এই যে আরেকটা শাড়ি দেখাই আপনাকে, আমি তো সবটাই দেখাতে পারিনি, সবটা একটা ভিডিওতে সম্ভব হয় না এত কালেকশন দেখানো।
হ্যাঁ, হ্যাঁ, সম্ভব হয় না এত কালেকশন। হ্যাঁ,
আমি মেন মেন মানে এই দেখুন, হ্যাঁ এই দেখুন, আপনি তো আপনার চ্যানেলে তো প্রথম, বা আপনি একটু দেখুন শাড়িগুলো একটু শুধু দেখে যান।
মানে এক্সক্লুসিভ কিছু কালেকশন আমরা দেখছি আজকে ভিডিওতে। বাহ বাহ, খুব সুন্দর, একদম অসাধারণ কোয়ালিটি।
হ্যাঁ, এগুলো পুরোটাই হাতের কাজ কিন্তু।
আচ্ছা, পুরো হাতের কাজ এগুলো?
হ্যাঁ, এটা পুরোটাই হাতের, এই যে পাড়ের দিক দিয়ে দেখছেন পুরোটা হাতের, এগুলো পুরোটা হাতের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, ক্লোজ দেখলে বোঝা যাচ্ছে পুরোটা হাতের।
হ্যাঁ, এগুলো পুরোটা হাতের কাজ, এই মাসলাইট কটন বলে এগুলোকে।
ওকে,
তারপরে ধরুন সিল্ক আছে, মসলিন আছে, এই যে জামদানি, ঢাকাই জামদানি কত রকমের দেখবেন আপনি, কত রকমের।
হ্যাঁ
এই যে এই পাশটা চলে আসুন আপনি, এই যে ঢাকাই জামদানি কত ধরনের আছে দেখেন।
হ্যাঁ, ওকে,
এই দেখেন, এই যে ইটকত মোটিভের ঢাকাই, এগুলো আমাদের নিজেদের প্রোডাকশনের মাল।
বাহ দারুণ।
এই দেখেন অল ওভার কাজ, সাড়ে আটশো টাকা।
হ্যাঁ, সাড়ে আটশো টাকা মাত্র।
হ্যাঁ, এই যে সাড়ে আটশো টাকা।
না, আপনারা নিজেরা প্রোডাকশন করছেন বলে এত সস্তায় দিতে পারছেন আসলে, মানে এই কোয়ালিটি নাহলে এই সস্তায় পাওয়া যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। যারা হোলসেল করবেন, যারা বিজনেস করতে চান, অতি সত্বরই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা হোলসেলটাই মেন আমাদের। হ্যাঁ, তারপরে ধরুন এখন খুচরোও করতে হয় বাধ্য হয়ে, হোলসেলটাও আমাদের মেন।
হ্যাঁ বেশ, মানে খুচরো যারা কিনবে তারাও ঠিকঠাক দামেই পাবে তো?
বহু আমাদের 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 একটা প্রবলেম, আমাদের ব্যবসাটা আমরা নিজেরাই নষ্ট করছি। ধরুন বহু দোকানদার আমাদেরকে এই প্রবলেমটা বলে যে আপনারা কেন শাড়ির দাম বলেন।
হ্যাঁ
হ্যাঁ, এই দেখুন, এই যে শাড়িগুলো দেখুন,
বেশ, খুব সুন্দর, দারুণ, খুব সুন্দর সুন্দর কালেকশন কিনতে গেলে কিন্তু একটাই ঠিকানা, শান্তিপুরের প্রিয়া ফ্যাশন।
এগুলো ঢাকাই বলে, হাট ঢাকাই। শান্তিপুর মেলের মাঠ প্রিয়া ফ্যাশনে আসতে হবে। প্রিয়া ফ্যাশনে একবার ভিজিট করুন, মানে মালের অভাব হবে না।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করুন, কল করুন, একদম
যত রকমের ডিজাইন শাড়ির জগতে যত রকম শাড়ি চাইবেন মোটামুটি মানে নাইনটি পার্সেন্ট দেওয়ার চেষ্টা করব, বেস্ট কোয়ালিটি।
সবই পাওয়া যাবে এবং বেস্ট কোয়ালিটিতে।
সবার আগে হচ্ছে কোয়ালিটিটা দরকার।
একদম একদম,
আপনি শাড়ির আমার দামের পেছনে কেউ ছুটবেন না, কোয়ালিটিটার পেছনে ছুটবেন। আপনি তো একটা শাড়ি নিয়ে আটশো টাকা হাজার টাকা দিয়ে আপনি তো কোয়ালিটিটা দেখতে হবে আপনাকে।
বেশ বেশ, ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার পয়সাটার মূল্য আছে হাজার টাকার, কিন্তু আমি যদি হাজার টাকার মতো মাল না দিই তাহলে কি করে হবে?
হ্যাঁ, তা দ্বিতীয়বার আসবে কেন আর তারা?
দ্বিতীয়বার তো কেউ আসবেন না। তাহলে আমার দোকানের সবচেয়ে বড় জিনিস হচ্ছে কোয়ালিটি।
ঠিক ঠিক, বেশ
কোয়ালিটির ওপর ভরসা করে আমরা চলি।
বেশ
আমি কোয়ালিটি খারাপ করব না, তাতে যদি আমার দুটো কম বিক্রি হয় হোক, আমি কোয়ালিটিটা আমার জায়গায় ধরে রাখবো।
বেশ বেশ বেশ, ঠিক আছে।
শান্তিপুরে এই সর্বপ্রথম শাড়ি কিনলেই সোনা ফ্রি।
কি বলছো, শাড়ি কিনলে সোনা ফ্রি?
এই যে শাড়ি কিনলেই সোনা ফ্রি। হ্যাঁ, প্রিয়া ফ্যাশনেই শাড়ি কিনবেন সোনা ফ্রি।
অসাধারণ, মানে একমাত্র প্রিয়া ফ্যাশন দিচ্ছে, শাড়ি কিনবেন আপনি সোনা ফ্রি পেয়ে যাবেন।
কুড়ি হাজার টাকার কেনাকাটা করলে একটা সোনার পলা, ভাইরাল পলা ফ্রি। আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। আমাদের অনেক কালেকশন, আর সমস্ত কিছু দেখাতে পারলাম না একটা ছোট ভিডিওর মধ্যে।
প্রচুর, একদম একদম কালেকশন। একবার দোকানটা দেখিয়ে দিই, আপনারা স্টক দেখতেই পাচ্ছেন প্রচুর।
তারপরে কাতান টাতান সবই আছে। আপনারা সবাই প্রত্যেককেই বলবো আপনারা দোকানে একবার ভিজিট করুন প্রিয়া ফ্যাশনে।
একদম একদম।
প্রিয়া ফ্যাশনে আসুন।
কিভাবে আসবে দাদা একটু বলে দাও।
শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরতে হবে, শান্তিপুর স্টেশনে নেবে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে বলতে হবে মেলের মাঠ যাবো, মেলের মাঠ প্রিয়া ফ্যাশন,
এটা কে
ওকে,
তাহলে টোটোওয়ালারা নিয়ে আসবে।
কোথায় তুমি
এবং আপনি যদি হাওড়া দিয়ে আসতে চান কাটোয়া লোকাল ধরে
হ্যাঁ
আমি রেখে দিয়েছিলাম
গুপ্তিপাড়া নামতে হবে, গুপ্তিপাড়া স্টেশন থেকে টোটো ধরে গুপ্তিপাড়া ঘাট আসতে হবে, ঘাট পার হয়ে আবার আপনাকে টোটো ধরে বলতে হবে মেলের মাঠ যাবো, তাহলেই নিয়ে আসবে।
চলে আসবে একদম।
হ্যাঁ, আর যারা যারা উত্তরবঙ্গ থেকে আসতে চান, ধরেন বাস ধরে আসবেন, তারা বাইপাসে নামবেন, নেবে বলবেন শান্তিপুর মেলের মাঠ যাব।
বেশ, তাও অসুবিধা হলে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে। হ্যাঁ, ওকে ওকে, বেশ, তাও অসুবিধা হলে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করবেন।
অসুবিধা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, আমাদের ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করুন।
বেশ বেশ, তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি দাদা, ধন্যবাদ।
এখানে শেষ করছি, নমস্কার।